কেমন স্বামী কেমন স্ত্রী দেখেন, জবান খুলে আপন আপন জায়গা থেকে রবের দরবারে এই কঠিন শীতের কষ্টকে সাথে নিয়ে রবের দরবার থেকে রহমতের ভিক্ষা পাওয়ার আশায় মহাব্বতের আওয়াজ একবার বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবার জীবনের গুনাহ মাফ করে দিন। আল্লাহ মেহেরবানি করে আমাদের সবার মা বাবার গুনাহ মাফ করে দিন। আমাদের যত আত্মীয় স্বজন এবং এই এলাকায় যত কবরবাসী এই মুহূর্তে কবরের কঠিন আযাবে কষ্ট পাচ্ছে, আল্লাহ দয়া করে প্রত্যেকজনের দোয়া কবুল করে প্রত্যেকটি কবরবাসীকে আযাব থেকে মুক্তি দান করুন। শীতের তাপমাত্রা একটু বর্ধিত, টেম্পারেচার খুব নিচের দিকে যাচ্ছে, জনজীবন একটু কষ্টময়। কিন্তু মনে রাখবেন, শীতকাল মুমিনদের জন্য বসন্তকাল। সুবহানাল্লাহ বলো।
সুবহানাল্লাহ।
শীতকালের রাতের ইবাদত, গরমকালের দিনের রোজা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অনেক কিছুই কষ্টের, সবকিছুই কষ্টের, কিন্তু সে কষ্টটার সাথে যখন রবের নাম জড়িত হয়ে যায়, মুমিনদের কাছে সে কষ্টটাও আনন্দের হয়ে যায়। নিজের ঘর বাড়ি সাজানো বাগান ছেড়ে কেউ কখনো যেতে চায়? দরকার হলে নিজের আপন ভাইয়ের সাথে ঝগড়া করে মামলা করে 10 বছর জায়গায় 30 বছর মামলা লড়বো, তারপরও জায়গা 1 ইঞ্চি ছাড়তে রাজি। কিন্তু যখন হুকুম চলে আসে মক্কাতুল মুকাররমায় নবী রহমাতুল্লিল আলামিন নিজের জন্মস্থান মক্কা ছেড়ে মদিনার বুকে চলে গেলেন। একটু জোরে বলেন, আরো জোরে বলেন। আবু বকর সিদ্দিক, যার জীবন গ্রন্থ আপনার আমার জীবনের সামনে হাজারবার শোনা, সিদ্দিকে আকবর ইসলামের জন্য অনেক কিছু করেছেন, এমনকি নিজের ঘরের যে চুলার ছাইটা পর্যন্ত ইসলামের জন্য দান করে দিয়েছেন, এটা আপনি আমি সবাই জানি। কিন্তু মনে রাখতে হবে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ছাই দেওয়ার মতো ব্যক্তি নয়, সম্পত্তির কোনো অভাব নাই। উনি মক্কার বড় বড় ব্যবসায়ীদের মধ্যে টপ লেভেলের একজন ব্যবসায়ী ছিলেন আবু বকর সিদ্দিক। সুবহানাল্লাহ, আমি শুনি নাই। লেভেলের মধ্যে টপ লেভেলের ব্যবসায়ী, টাকাওয়ালা ধনওয়ালার মধ্যে একজন ছিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, যিনি নবীজির প্রেমে আল্লাহর হুকুমে আল্লাহর সন্তুষ্টি হাসিলের জন্য নিজের গড়া জড়া সাজানো মক্কায় বাগান রেখে মদিনায় চলে গেছেন।
উনি ছাই দেওয়ার মতো ব্যক্তি নয়, কিন্তু রবের কাছে ওনার সেই দেওয়া ছাইটাও কবুল হয়ে গিয়েছে। একটু যে কষ্টের সাথে রবের সন্তুষ্টি জড়িত, সে কষ্টটার মুমিনদের কাছে কষ্ট থাকে না। ওই কষ্টের ভিতরে তিনি যিনি শান্তি এনে দেন, আওয়াজ দিয়ে বলুন তিনি কে? সবাই খেতে চায়, ক্ষুধার্ত কেউ থাকতে চায়, কিন্তু রমজান মাস আসলে মুসলমানরা নিজে থেকেই ক্ষুধার্ত, জোর করে খাওয়াইলো। একটু জোরে বলেন। আমার যুবক ভাইদের মনোযোগ চাচ্ছি আমি একটু। জান্নাত পাওয়া কঠিন নয়, জান্নাত পাওয়া সহজ, শুধু সিস্টেমটা একটু বুঝতে হবে, বুঝে বুঝে পাটা একটু ফেলতে হবে, কোথায় গিয়ে দৌড়াতে হবে, কোথায় গিয়ে একটু ব্রেক লাগাতে হবে। এই সমস্ত টেকনিকগুলো যদি একটু আমরা বুঝে মানতে পারি, জান্নাত আপনাকে খুঁজতে হবে না, রবের কাছে জান্নাতেই ফরিয়াদ করবে আপনাকে পাওয়ার জন্য। সবাই কেড়ে খেতে চায়, আর রমজান মাসে দিনের বেলায় কাউকে যদি জোর করো বার্গার খাওয়ায়, বলেন না বলেন না বলেন না, তার মুখের সামনে যদি 3-4টা আমেরিকান পিৎজা এনে দেয়, খাবে তো দূরের কথা, ধরবেও না, ধরবে তো দূরের কথা, ভালো করে চোখ দিয়ে যে চোখের তৃষ্ণা মিটানো। তখন আমার ভাই বলে আমি রোজাদার, আমি রোজাদার। সুবহানাল্লাহ বলতে থাকে। আমার মনে হয় সবাই মিলে একবার বললে শুনতে লাগবে, আরেকবার বলেন তো সুবহানাল্লাহ। আমার ভাই বলবে আমি আনা সায়েম, আমি রোজাদার। ওইদিকে নে, আরে $10 বার্গার পিৎজা, কই তুই খা, আমি খাবো না। এবার জগৎ জিজ্ঞেস করে তুই তো খাবার পাগল, আজকে চোখের সামনে খাবার স্পর্শ করছিস না, খাচ্ছিস না, ধরছিস না, দেখছিস না, ব্যাপার কি? বলে আজকের দিনে আমি যদি আমার সেই চাহিদাটাকে কন্ট্রোল করতে পারি, দুনিয়ার পিৎজা যদি আমি না খেয়ে রোজা রাখতে পারি, আমার রব্বুল আলামিন জান্নাতের খাবার আমার জন্য রেখেছেন। এই মুসলমান আর সাধারণ মানুষের পার্থক্য এখানে হয়। সাধারণ মানুষ বলে যে নগদে নারায়ণ, আপনাদের এখানে বলে কিনা জানি না এই শব্দটা, মানে নগদে নারায়ণ, সব নগদ হিসাব। মুসলমানদের কাছে নগদ নাই, বাকি। সুবহানাল্লাহ। তো বাকির নাম বলেন না, বাকির নাম। সেজন্য অনেক দোকানে লেখা আছে বাকি চাহিয়া এটার কারণ কি জানেন?
লজ্জা দিবেন না।
ক্রেতা বিক্রেতা আমাদের মতো বাটপার, সেজন্য বিশ্বাস নাই। আর এখানে মুসলমানরা বাকি রাখতেছে সবকিছু আহকামুল হাকিমিন রহমানুর রহিমের কাছে, যেই আল্লাহ ওয়াদা খেলাফ করে না, যিনি হ বললেই দিন রাত হয়ে যায়, রাত দিন হয়ে যায়।
সেজন্য এখানে লস বলতে কোনো শব্দ বলে না, লস বলতে শব্দ। দোকানে যদি 5 টাকা দেন, জিনিস পাবেন কয় টাকার? যুবকরা একটু জোরে বলেন, 10 টাকার জিনিস দিলে মূল্য পাবেন, জিনিস পাবেন কয় টাকার? কিন্তু রবের দরবার এমন দরবার, রব বলে যে ব্যবসাটা একবার আমার সাথে কর।
সুবহানাল্লাহ।
দুনিয়াতে ব্যবসা অনেক করছস, 50-50ও লাভ নাই, আজকে আছে লাভ, কালকে। কত বড় বড় ফ্যাক্টরি, গার্মেন্টস ওয়ালা বন্ধ হয়ে গেছে। এই আওয়াজ দেন, আরো জোরে বলেন। লাভের জন্যই তো দিয়েছিল, লসের কান্দা এখন মাথার উপরে, ঋণের বোঝা মাথার উপর বসে আছে, লাভ নাই। রব বলে যে আমার সাথে ব্যবসা কর। আল্লাহ তোমার সাথে ব্যবসা করলে লাভ কেমন? রব বলে যে সর্বনিম্ন 10 গুণ। আল্লাহ তুমি যত শানওয়ালা, তোমার সাথে তো 10 গুণ এটা যায় না। রব বলে যে তুই নিজের দিকে তাকা, তোর দেশে কয় গুণ পাস? বুঝে নেন, সব ভাঙ্গা বলতেছি না। তোর এলাকায় কয় গুণ পাস তুই হিসাব কর, লাখে কত। বুঝাইতে পারছি আমি কথা? তোর এলাকার ডান পাশে একটু খবর নে যে তুই কত পাস, আর আমি সর্বনিম্ন 10 গুণ দিতেছি, সেটা আমার শান অনুযায়ী নয়, তোর ওয়েট অনুযায়ী, তোর যোগ্যতা অনুযায়ী, তুই যতটুকু নিতে পারবি সে অনুযায়ী। আর আমি আল্লাহ যখন দেওয়া শুরু করব 10 থেকে ডাইরেক্ট 700 গুণ, এর যদি বেশি খুশি করতে পারো 7 লাখ গুণ, যদি এর বেশি খুশি করতে পারো বেগাইরে হিসাব, হিসাব ছাড়া দিতে। ব্যবসাটা একবার আমার সাথে কর। একবার মদিনার মধ্যে যখন দুর্ভিক্ষতা দেখা দিল, হযরত ওসমান গনি জিন্নুরাইন বড় ব্যবসায়ী ছিলেন, আপনারা সবাই জানেন। বড় একটা ব্যবসার বাজার নিয়ে উনি আসলেন অন্য দেশ থেকে। এই যে ঘোড়া, ওই উটগুলাতে উনি জিনিস আনলেন, ওই জিনিসগুলা ওই অনেক জায়গায় দেখবেন ডাইরেক্ট মানুষ ট্রাক কিনে ফেলে, জিনিস কিনে ডাইরেক্ট ট্রাক, টিয়া বল কত। অনেকেই মাল পর্যন্ত দেখে না, ফোনে ফোনে ট্রাক কিনে ফোনে ফোনে বেচে, বিশেষ করে আমাদের চট্টগ্রাম চাকতাইতে। এই যে কথা বলে না, এখানে মালিকও ট্রাক দেখে না, ওই যে কিনবো হে ও ট্রাক দেখে না, সব মোবাইলে কাম শেষ হয়ে যায়। একজন ওসমান গনি জিন্নুরাইনকে এসে বলতেছে 5 টাকার জিনিস, বলে যে আমি আপনাকে 6 টাকা দিব, এক গুণ দিব। কয় না, তোমার সাথে ব্যবসা করবো না। আরেকজন আসছে, কয় হুজুর 2 গুণ। কয় না। আরেকজন আসছে, কয় 5 গুণ দিব। কয় না, আরো বেশি লাগবে। একজন বলে যে হুজুর আপনার থেকে যদি 5 গুণ বেশি দিয়ে আমি কিনি, আমার লাভ কো? আমার বিক্রি করা লাগবে না জিনিসটা? আমি যদি কিনতে যদি 5 টাকার জিনিস 500 টাকা দিয়ে কিনি, আমি বিক্রি করবো কেমনে? আর বিক্রি করতে না পারলেও লস, কম দামে বিক্রি করলো। হযরত ওসমান গনি জিন্নুরাইন বলে আমি 10 গুণ চাই।
সুবহানাল্লাহ কয় না? আমি কয় গুণ চাই? তো মদিনার ব্যবসায়ীরা বলে যে হুজুর আমাদের জানা মতে 10 গুণ দিতে পারবে এমন তো কেউ নাই। বলে যে সেটা আমিও জানি, কিন্তু আমি ব্যবসা করবো। বলে কার সাথে? আমি আল্লাহর সাথে ব্যবসা করব। এবার ওসমান গনি জিন্নুরাইন যারা যারা অভাবী ছিলেন, গরিব ছিলেন, ক্ষুধার্ত ছিলেন, বস্ত্রহীন ছিলেন, ওনার ব্যবসার সমস্ত কিছুকে উনি আল্লাহর জন্য দান করে দিয়েছেন। কথা কি বুঝে আসতেছে? কথা কি বুঝে আসতেছে? ইমানদার ভাইয়েরা একটু মনোযোগ দিবেন। হযরত মা ফাতেমাতুজ যাহরা রাদিয়াল্লাহু তাআলা নবীজির নয়নের মণি, জান্নাতি রমণীদের সরদার ইমাম হাসান হুসাইনের আম্মা জান, সুবহানাল্লাহ বলতে থাকেন। মাওলা আলী শের খুদা আলী কাররামাল্লাহু ওয়াজহাহুল করিমের সহধর্মিনী স্ত্রী। ঘরে খাবার, বলেন না ঘরে খাবার। তখন মা ফাতেমাতুজ যাহরা রাদিয়াল্লাহু তাআলা একটা কাপড়, ঘরের কাপড় মৌলা আলীকে দিলেন, হুজুর এটা একটু বিক্রি করে যা পাবেন, যা খাবার। নবীজির মেয়ে, আহা সুবহানাল্লাহ বলতেছে, শাহিন শাহর বাদশা পর্যন্ত যার কদমে বসে থাকে সেই নবীর মেয়ে। ঘরে খাবার। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা কাপড়টা বিক্রি করলেন, কিছু টাকা পেলেন, 6 মতো। কত? আস্তে আস্তে একজন গরিব অসহায় বলে আল্লাহর নামে কিছু দেন। প্যাঁচটা দেখেন কার থেকে চাচ্ছে? হযরত মাওলা আলীর জাত থেকে। ঘরে খাবার, এই ঘরের খাবার আনার জন্য কাপড় বিক্রি করা লাগতেছে। ওনার থেকে আল্লাহর নামে কিছু, উনিও সুন্দর করে, একটু জোরে বলেন না। এখন ঘরে তো কিছু নিতে হবে, নেওয়ার জন্য তো, কিন্তু টাকা, যুবকরা আওয়াজ দিয়ে বলেন টাকা। এবার একজন মৌলা আলী শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলার সাথে যিনি ছিলেন উনি বলতেছেন, হুজুর ঘরেতে খাবার নাই, ছয় পাইছেন, এটাও তো দিয়ে দিছে। এখন কয় যার নামে দিছি। সুবহানাল্লাহ। এটার নাম তাওয়াক্কুল, যেটা আমাদের কমে যাচ্ছে দিন দিন। এটা কমার কারণে আমরা লসে আছি। আপনি এমন রবের বান্দা যিনি হ বললে হয়ে যায়, তা আপনি লসে থাকবেন কেন? উনি দিচ্ছে না নয়, আমরা নিতে জানি না, আমরা চাইতে জানি না, আমরা রাখতে জানি না, আমরা ধরতে জানি না। ডান হাত তুলে দেখাই বলেন ঠিক কিনা? দোষ কাদের? বলেন না দোষ কাদের? মৌলা আলী শেরে খোদা বলে যে আমি আল্লাহর সাথে বিজনেস করছি।
কয় গুণ? কয় গুণ? 6-এর 10 কত? 60। 6 গুণ 10 কত? আরো জোরে বলেন। তো উনি কি আওয়াজ বন্ধ করে চালাইতে পারবো? চালাইতে দেন না ওনারা। আওয়াজ আপনাদের কত হইলে ঠেললে ঠেললে লই যা আওয়াজ করতে। আল্লাহ আমাদের এই মহাব্বত কবুল করুক। আর একটু জোরে বলেন। হায় হায় হায়, রাস্তা দিয়ে একটা মানুষ উট নিয়ে যাচ্ছে। কি ভাই বলেন কি? মওলা আলী শেরে খোদাকে দেখে বললেন, হুজুর আমি জরুরি কাজে যাচ্ছি, আমার উটটা আপনি বিক্রি করে দিতে পারলে এত টাকায় বিক্রি করবেন, এর উপরে যত বিক্রি করবেন সব আপনার, আমাকে এত দিলেই হবে, বাকি যা সব। মওলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা এটা নিলেন। যে দামটা দিয়েছেন উনি এই দামের চাইতে আরো বেশি ওনার চেহারা দেখে দিয়ে দিছে মানুষ। গইন্যা দেখে 60।
সুবহানাল্লাহ।
আল্লাহর নামে দিছে, বলেন না। এবার আপনি যদি বলেন যে আমিও 6 দিব 60 লমু, পাইতেন না। এই হিসাবে জায়গায় অনেকে বলে আমি তসবিহ পড়ে চাইছি, আমি মুনাজাতে চাইছি, তাহাজ্জুদ পড়ে চাইছি, আল্লাহ আমারে দিল না। ভাই আপনি তাহাজ্জুদ পড়ে চাইছেন কথা সত্য, কিন্তু এই আগ পর্যন্ত আপনি যে কিতা কিতা করছেন এই হিসাবটা একটু করতেন না? হ্যাঁ, কালকে অঙ্ক পরীক্ষা, আজকে চাইলে আপনার কাছে কি আল্লাহর সাথে এরকম ডিল আছে না, চাইলে দিতে হইব? আজকে চাওয়াটা কবুল হওয়ার জন্য নিম্নে আপনাকে 6 বছর তো পরিশ্রম করতে হবে। আপনি 6 বছর তো মাথায় জুগান নাই, শুক্রবারে 2 রাকাত ছাড়া। এ কথা কয় না আরো জোরে। সপ্তাহে কয় রাকাত? অস্বীকার করবেন? গতকালকেও পড়ছে তো, মসজিদে গেছে সবার শেষে, বাকিটা আপনারা কোন? মসজিদে গেছে সবার, বাইরে হয়েছে সবার। হেও কইতেছে অঙ্ক পরীক্ষার আগে আল্লাহ আমি তাহাজ্জুদ পড়ে চাইছি, তুমি আমারে ফেল করেছো কিনলে। বিষয়টা এমন নয় যে আপনাকে এখন চাইলে এখন দিতে, আপনাকে বুঝতে হবে যে আমার জবানটা কি সে লেভেলে গেল কিনা, আমার ঈমান সে লেভেলে পৌঁছালো কিনা, আমার দোয়াটা আল্লাহর কাছে পছন্দ হলো কিনা, আগে প্রশ্নটা তো করেন। যেমন মৃত্যুকে দোয়া কবুল হবে, হারাম যারা খায় তাদের দোয়া কবুল হবে। এবার আপনি না মনে করতেছেন দোয়া করছেন, দোয়া হইছে কিনা এটা আগে দেখা লাগবে তো। মনে রাখবেন দোয়া হলেই কবুল, দোয়া হলে, আর যদি কবুল না হয় বুঝবেন যে এখনো আমি কি বুঝাতে পারছি কথা? দেখেন কেমনে কবুল হয়। একদল এসে নবীরে কয়, আপনি যদি নবী হন সান দুই টুকরা করে দেখান তো। চ্যালেঞ্জ দিছে কাফের নবীকে, নবী মুখও খুলে না, জবানও খুলে নাই। ইশারা ইশারা। মুসা নবী শুধু লাঠিটা দিয়ে। আমি কি বুঝতে পারছি কথা? বায়েজিদ বোস্তামী দোয়া করছেন, আল্লাহ সন্তান হারাকে সন্তান দিছেন। ওই দোয়াটা করার আগে উনি নিজেকে আগে বায়েজিদ বোস্তামী বানাইছেন, তো দোয়াটা করছেন। আর আপনি আমি কিছু না হইয়াই এখন যখন দেয় নাই আল্লাহ, বান্দা মন খারাপ করে, আল্লাহ আমি তোমার কাছে চাইছি তুমি দাও নাই। আল্লাহ কয় যে হাইয়া আলাস সালাহ বলে তোরে কয়বার ডাকছিলাম আমি? হাইয়া আলাস সালাহ শুনি নাই জীবনে? বলেন না। রব বলে হাইয়া আলাস সালাহ বলে কতবার ডাকছি তোরে, যতবার কানের মধ্যে আওয়াজ আসছে কম্বলটা বালা করে দিও। হিসাব মিলাইলে সব মিলানো লাগবে না। রব বলে বল বরঞ্চ তুই শুকরিয়া কর, তোর হাজার গুনাহ দেখার পর আমি গোপন করে তোকে ইজ্জতে রাখছি। তুই শুকরিয়া কর, তোর গলা আমি খাবারটা তোর গলার মধ্যে আটকাই দিই নাই। কি করতে পারতি তুই? তুই কি করতে পারতি? আমি আল্লাহ দয়া করে তোরে খাওয়াইছি যে তুই এত গুনাহ করার পর। কারণ কি? আমি আল্লাহ বানাইছি তোদেরকে আদর করে, মায়া করে, ভালোবাসা বানাইছি। এবার মওলা আলী শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা যখন পাইছে বরাবর ঘরে গেছে, তো মা ফাতেমারে দিছে। মা ফাতেমা কয় এটা তো এত টাকা জিনিস না, এত টাকা কই পাইলেন? কেমন স্বামী কেমন স্ত্রী দেখেন। স্ত্রী জিজ্ঞেস করতেছে, এটা তো এত টাকার জিনিস নয়, এত টাকা পাইলেন কোথায়? আর আমগো বউ যদি আমগোরে জিজ্ঞেস করে, কোনায় আয়, ঠিক না কর না, কোনায় আয়। আর নইলে কইব যে আনতেছি খাবি না, এত প্রশ্ন কিল্লা করস, ফেডা না বলবি। হালাল হারামের প্রশ্ন করলে ঘরে ঝামেলা লাগিয়া যায়, ঠিক কি না? হ্যাঁ। মওলা আলী বললেন, আমি রবের সাথে ব্যবসা করেছি। ওই কিরকম? বলে যে ফাতেমা তুমি কি শুনোনি রব্বুল আলামিন কোরআনে বলেছেন, মান জাআ বিল হাসানাতে ফালাহু আশরু আমসালিহা, আমি রবের নামে যে দিবে দিল থেকে এক, আমি আল্লাহ সর্বনিম্ন তাকে 10 গুণ।
আর আমার রব কখনো ওয়াদা খেলাফ করে?
আর আমার রব কখনো ওয়াদা খেলাফ করে?
বলেন না আরো জোরে, আমাদের রব কখনো ওয়াদা খেলাফ করে?
বলেন না আরো জোরে। আমাদের রব কখনো ওয়াদা খেলাফ করে?
সেজন্য মনে রাখবেন, যেখানেই রবের রাস্তা পাবেন দিবেন, শর্ত একটাই, হালালটা দিয়েন।
সেজন্য মনে রাখবেন, যেখানেই রবের রাস্তা পাবেন দিবেন, শর্ত একটাই, হালালটা দিয়েন।
কোনটা দিবেন?
কোনটা দিবেন?
এটা একদম অল্প থাকুক, 1 টাকা থাকুক, ওইটা দেন।
এটা একদম অল্প থাকুক, 1 টাকা থাকুক, ওইটা দেন।
2 নম্বরে মিক্স, মসজিদের মধ্যে শুক্রবারে কিছু দেয়নি।
মসজিদের মধ্যে শুক্রবারে কিছু দেয়নি।
যুবকরা তো কখনো টাইম পাও না, আগামী জুমায় একটু যেখানে বক্সটা খুলবে একটু তোমরাও তার থেকো।
যুবকরা তো কখনো টাইম পাও না, আগামী সময় একটু যেখানে বক্সটা খুলবে একটু তোমরাও তার থেকো।
যত ফাটা,
যত ফাটা,
যত সিরা, যত ট্যাপ লাগানো,
যত সিরা, যত ট্যাপ লাগানো,
আমরা যে কত বড় গাদা দেখেন, বাপনি চালাক, কিন্তু আমাদের মতো গাদা পকেটের মধ্যে দিয়েছে, ওনার আরো টাকা নাই, উনি বাচ্চা বাইর করছে কোনটা?
আমরা যে কত বড় গাদা দেখেন, আপনি চালাক, কিন্তু আমাদের মতো গাদা পকেটের মধ্যে দিয়েছে, ওনার আরো টাকা নাই, বাচ্চা বাইর করছে কোনটা?
আচ্ছা, আপনি না হয় আল্লাহর জন্য সিরাটা দিছেন, আল্লাহ যদি আপনার জীবন সিরালায় তখন কি করবেন?
আচ্ছা, আপনি না হয় আল্লাহর জন্য সিরাটা দিছেন, আল্লাহ যদি আপনার জীবন সিরালাই তখন কি করবেন?
এসব কথা কয় আরো জোরে বলেন না।
এসব কথা আরো জোরে বলেন না।
আপনার আমার কি একটু আকল বুদ্ধি নাই?
আপনার আমার কি একটু আকল বুদ্ধি নাই?
কারে দিতেছি?
কারে দিতেছি?
যিনি গোপনও দেখে বাইরেও দেখে,
যিনি গোপনও দেখে বাইরেও দেখে,
যিনি দিনও দেখে রাইতেও দেখে, যিনি ঘরের ভিতরেও দেখে, যিনি মানুষের হৃদয়ের খবর জানে, সে আল্লাহর ঘরে দিতেছি ফাটাটা।
রাইতেও দেখে, দেখে, আল্লাহর ঘরে দিতেছি ফাটাটা।
আমার মতো গাদার আসেনি এখন তো, এর লাগে তো আমগো তকদির ফাইটটা যায়।
আমার মতো গাদার আসেনি এখন তো, এর লাগে তো আমরা তকদির ফাইটটা যায়।
আমরা সবসময় আল্লাহর ঠকাইতে চাই,
আমরা সবসময় আল্লাহর ঠকাইতে চাই।
বিপদে বললে আল্লাহর লগে ওয়াদা করি, আল্লাহ আর জীবনে
বিপদে পড়লে আল্লাহর লগে ওয়াদা করি, আল্লাহ আর জীবনে
বিপদ থেকে উঠতে গেলে কয় তিনটা ল।
বিপদ থেকে উঠতে গেলে কয় তিনটা লো।
আমি কি বুঝাতে পারছি কথা?
আমি কি বুঝাতে পারছি?
কষ্ট হচ্ছে না তো আপনাদের?
কষ্ট হচ্ছে না তো আপনাদের?
শীতে কি জমে গেছেন নি কোনো?
শীতে জমে গেছেন নি কোনো?
যাদেরকে আল্লাহ জবান দিয়েছেন তারা একবার ফুল বলিয়ে বলেন মারহাবা।
যাদেরকে আল্লাহ জবান দিয়েছেন তারা একবার মারহাবা,
মাশাআল্লাহ, সামনে পিছনে ডাইনে বামে সবাই মিলে বলেন মারহাবা। এবার যার যত শক্তি আছে বলেন আল্লাহ। জীবনে এই জবান দিয়ে অনেকবার অনেকজনকে ডাকছি, কিন্তু রবকে ডাকার হয়তো সেরকম সুযোগ হয় নাই।
জীবনে এই জবান দিয়ে অনেকবার অনেকজনকে ডাকছি, কিন্তু রবকে ডাকার হয়তো সেরকম সুযোগ হয় নাই।
রবকে হয়তো দিল দিয়ে ডাকার, কখনো অনুভব করে ডাকার সুযোগ হয় নাই।
রবকে হয়তো দিল দিয়ে ডাকার, কখনো অনুভব করে ডাকার সুযোগ হয় নাই।
চলেন আজকের এই শীতময় পরিবেশে রবের রহমতের কথা স্মরণ করে, যিনি আপনার আমার হাজার গুনাহ জেনেও গোপন করে রেখেছেন, রিজিক দিচ্ছেন প্রতিনিয়ত, দয়া করছেন, সে রবকে একটু মায়া করে ডাক দেন, আল্লাহ আল্লাহ ইয়া আল্লাহ।
চলেন আজকের এই শীতময় পরিবেশে রবের রহমতের কথা স্মরণ করে, যিনি আপনার আমার হাজার গুনাহ জেনেও গোপন করে রেখেছেন, রিজিক দিচ্ছেন প্রতিনিয়ত, দয়া করছেন, সে রবকে একটু মায়া করে ডাকতেন,
যদি আপনাদের কষ্ট না হয়, এই জবানের ডাকটার সাথে চোখটা একটু বন্ধ করবেন।
যদি আপনাদের কষ্ট না হয়, এই জবানের ডাকটার সাথে চোখটা একটু বন্ধ করবেন।
চোখটা বন্ধ করে কাবা শরীফের সে কালো গিলাফের কথা একটু স্মরণ করে।
চোখটা বন্ধ করে কাবা শরীফের সে কালো গিলাফের কথা একটু স্মরণ করুন।
চোখের সামনে কাবা, কাবার চতুর্পাশে লক্ষ লক্ষ মানুষ সাদা কাপড় পরে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে বলে আল্লাহর ঘর তাওয়াফ করছে, আর আপনি দূর থেকে আপনার রবের কাবা ঘরকে দেখছেন।
চোখের সামনে কাবা, কাবার চতুর্পাশে লক্ষ লক্ষ মানুষ সাদা কাপড় পরে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে বলে আল্লাহর ঘর তাওয়াফ করছে, আর আপনি দূর থেকে আপনার রবের কাবা ঘরকে দেখছেন।
এবার ডাক দিয়ে বলেন, আল্লাহ ইয়া আল্লাহ ইয়া রহমান।
এবার ডাক দিয়ে বলেন,
ইয়া রহিম, ইয়া করিম, ইয়া গফফার, ইয়া সত্তার, ইয়া খালিক, ইয়া মালিক। যদি সম্ভব হয় দুইটা হাত এবার ভিক্ষার মতো সামনে মুনাজাতের মতো তুলে দিয়ে ডাক দিয়ে বলেন, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ।
যদি সম্ভব হয় দুইটা হাত এবার ভিক্ষার মতো সামনে মোনাজাতের মতো তুলে দিয়ে
উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা।
উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা।
আমাকে উত্তর দেওয়ার দরকার নাই, প্রশ্ন করছি, নিজের মনকে উত্তর দেন।
আমাকে উত্তর দেওয়ার দরকার নাই, প্রশ্ন করছি, নিজের মনকে উত্তর দেন।
সত্যি করে বলেন, নিজের দিলের মধ্যে একটা শান্তি,
সত্যি করে বলেন, নিজের দিলের মধ্যে একটা শান্তি।
এই শান্তিটা আনতে আপনাকে কক্সবাজার যেতে হয় নাই ভাই, এই শান্তি পাওয়ার জন্য আপনাকে আমেরিকা যেতে হয় নাই ভাই, এই শান্তি পাওয়ার জন্য আপনাকে কোথাও বেড়াতে যেতে হয় নাই।
এই শান্তিটা আনতে আপনাকে কক্সবাজার যেতে হয় নাই, এই শান্তি পাওয়ার জন্য আপনাকে আমেরিকা যেতে হয় নাই, এই শান্তি পাওয়ার জন্য আপনাকে কোথাও বেড়াতে যেতে হয় নাই।
আপনি ডেকেছেন, সাথে সাথে শান্তি এসেছে।
আপনি ডেকেছেন, সাথে সাথে শান্তি এসেছে।
ফাজকুরুনি আযকুরুকুম, বান্দা তুই আমারে ডাকতে দেরি হবে, উত্তর আমি রবের দিতে দেরি হবে।
তুই আমারে ডাকতে দেরি হবে, উত্তর আমি রবের দিতে দেরি।
সারা পৃথিবী এখন যেটার পিছনে দৌড়াচ্ছে এটার নাম কি জানেন?
পৃথিবী এখন যেটার পিছনে দৌড়াচ্ছে এটার নাম কি জানেন?
ডলার না, শান্তি।
ডলার না, শান্তি।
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 সারা পৃথিবী এখন দৌড়াচ্ছে শান্তির পিছনে, আর শান্তিটা আল্লাহ দান করেছে মুসলমানদের ভিতরে।
এখন দৌড়াচ্ছে শান্তির পিছনে, আর শান্তিটা আল্লাহ দান করেছে মুসলমানদের ভিতরে।
আমি শুধু আপনাদেরকে বলবো, আপনারা শুধু অশান্তি না শান্তি আপনারা বলবেন।
আমি শুধু আপনাদেরকে বলবো, আপনারা শুধু অশান্তি না শান্তি আপনারা বলবেন।
আজান দিলে, আজান শুনলে, কোরআন পড়লে, কোরআন শুনলে, নামাজ পড়লে, ওযু করলে, আরো জোরে, কাবা দেখলে, মদিনা দেখলে, সাদা কাপড় পরলে, তাওয়াফ করলে, সাফা মারওয়া দৌড়াইলে, রোজা রাখলে, আরো জোরে জিকির করলে, যত শান্তির প্রোডাক্ট আল্লাহ সব দিয়েছে মুসলমানদেরকে।
আজান দিলে, আজান শুনলে, কোরআন পড়লে, কোরআন শুনলে, নামাজ পড়লে, ওযু করলে, জোরে, কাবা দেখলে, মদিনা দেখলে, সাদা কাপড় পরলে, তাওয়াফ করলে, সাফা মারওয়া দৌড়াইলে, রোজা রাখলে, আরো জোরে জিকির করলে, আল্লাহ সব দিয়েছে মুসলমানদেরকে।
আর আমরা গাদারা হেঁটেই নিই না।
আর আমরা গাদারা হেঁটেই নিই না।
একজনে কি রে ভাই, দুইটার পরে তিনটা, টেনশন বেশি।
একজনে কি রে ভাই, দুইটার পরে তিনটা,
কি বেশি?
কি বেশি?
তো এটা খাইলে কি হয়?
তো এটা খাইলে কি হয়?
টেনশন কমে।
টেনশন কমে।
আমি বললাম ভাই, যে বানাইছে হে কি এটার ভিতর কোনো টেনশনের ওষুধ দিছিল নি?
আমি বললাম ভাই, যে বানাইছে হে কি এটার ভিতর কোনো টেনশনের ওষুধ দিছিল নি?
না তো।
না তো।
ট্রানজিট কোনো ওষুধ ঢুকাইছিল নি?
ট্রানজিট কোনো ওষুধ ঢুকাইছিল নি?
কয় না তো। তো কাম কেমনে করলো?
কয় না তো। কাম কেমনে করলো?
কয় না আমার বন্ধু কইছে।
না আমার বন্ধু কইছে।
এ হে বন্ধু চিনেন নাই তো সমস্যা এই জায়গায় হইছে।
বন্ধু চিনেন নাই তো সমস্যা এই জায়গায় হইছে।
বন্ধু তো সেই নয় যে আপনারা কইবে দুইটা না দিলে তুই কি বেড়া বাঘের বাচ্চা হবি নি কোনোদিন।
বন্ধু তো সেই নয় যে আপনারা কইবে দুইটা না দিলে তুই কি বেড়া বাঘের বাচ্চা হবি নি কোনো?
এটা বন্ধু না।
বন্ধু না।
হে কয় আমি নিজে ক্যান্সার একাই বুক কেমন কিনলে তুই বুক।
হে কয় আমি নিজে ক্যান্সার একাই বুক কিনলে তুই বুক।